পটলগুলো কেটে দিয়েছি মাকে ভেজে দেওয়ার জন্য। মা ভেজে দিও, হ্যাঁ মা। এই পটল এখানে তিনখানা পটল রেখেছি গোটা ভেজে দেওয়ার জন্য। আর এখানে ভাত হয়ে গেছে, মা কড়াতে জল বসিয়েছে, এটা কি করবে বলতে পারছি না, কারণ আমাদের তো আজকে
এভাবে বসে না, উনি কদিন এখানে বসে কদিন ওখানে বসে এরকম, তো তাই পেয়েছে যখন নিয়ে এসছে, তো সেটা আর কি তোমাদের একটু শেয়ার করলাম, কিভাবে বানাচ্ছে একটু দেখো।
জামা কাপড় তুলতে, বাপরে বাপ যা গরম। তোজো এসছে দেখো পেছন পেছন, আমার জন্য না কিন্তু ফোনের লোভে লোভে এসছে, তাই না? ও না না বলছে, চ চ চ, আমি আর দাঁড়াতে পারছি না তো, তোমার পা পুড়ে গেল। বাপরে বাপ কি রোদ্দুর। Hello friends, welcome back to my channel Jhumpar lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলেই সুস্থ আছো। আমিও আছি তোমাদের ভালোবাসায়। তো সবাইকে জানাই শুভ সকাল। শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। তো এখন আছি ছাদে, আর এখন বাজে সকালে, মানে ঘড়িতে বাজে সাতটা পঁচিশ। তো আমার দেখতেই পাচ্ছ স্নান কমপ্লিট, সিঁদুর টিঁদুর পরে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি ছাদে। অ্যাকচুয়ালি রেডি হয়েছিলাম রেডি হয়েছিলাম তোজোকে স্কুলে নিয়ে যাব বলে। তো তোজো দাদানকে দেখে এমন বায়না শুরু করে দিল, ও দাদান বাধ্য হলো তোজোকে নিয়ে যেতে। ভালোই হলো, আমার খাটনিটা কমে গেল। তো তোজো স্কুলে চলে গেছে। আর আজকে বৃহস্পতিবার, মা ওদিকে পুজো দেবে, আমি ছাদে জামা কাপড় মেলতে এসেছি। তো মার এখনও কোনো কাজ সম্পূর্ণ হয়নি, মানে আমি তাড়াতাড়ি করে সব আমার যেটুকুনি করার করে নিয়ে তোজোকে নিয়ে বেরোবো বলে রেডি হয়েছিলাম। আর মার কাজগুলো তো বাকি ছিল, মা সেগুলো করছে, এখন স্নান করতে ঢুকে পড়েছে। তো এই সকালে টিফিন করবো এখন নিচে গিয়ে। এখনও ওপরে তোমাদের দাদাভাই শুয়েই আছে, তোমার দাদাভাই এখনও ওঠেনি। তো তোমাদের দাদাভাই উঠবে, এখন নিচে গিয়ে চা করে দেবো। না সরি, চা করা আছে, যেহেতু বাপি লিকার চা খেয়েছিল, চা করাই আছে, গরম করে দেবো, দিয়ে আমি আমার টিফিনের কাজে ঢুকে পড়বো। তো সাথে থাকো, দেখতে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও, ঠিক আছে? চলো, কমপ্লিট জামা কাপড় মেলা। আর কি বলো তো, আজকের ওয়েদারটা না বেশ ভালো, একটু মানে মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা খুব একটা না, ওই মেঘলা মেঘলা ওয়েদার বলেই বলছি আর কি। তো চলো নিচে যাওয়া যাক, কি করা যাক দেখা যাক।
নিচে এসে এখানে আলু কেটে নিচ্ছি, আলুর বাটি চচ্চড়ি করব আর রুটি করব। আর এই থালাটায় কি বলতো, তোজো ভাত খেয়ে স্কুলে গেছে, সম্পূর্ণটা খায়নি, আমাকে দুগাল খেতে হয়েছে। আর বাইরে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, তোমাদের বললাম না মেঘলা মেঘলা ওয়েদার, ভালোই বৃষ্টিটা হচ্ছে, একটু দেখো, দেখেছো? তো চলো কাটাকুটি করে চাপিয়ে দিই। এখন যাচ্ছি টুসিদের বাড়িতে, এই যে আমার কাছে চাবি। আজকে টুসিদের বাড়িতে নারায়ণ পুজো হয়েছে, তো পুজো হয়ে গেছে এতক্ষণে, তাই যাচ্ছি ওদের বাড়িতে। বলে গেছে আমাদের কালকে কাকিমা এসে যে বাড়িতে নারায়ণ পুজো আছে, যেও। রাস্তা দিয়ে যাবো মা?
জন্মের কুলের দল উঠবে না, শান্তি করবে না, আমি গিয়ে দিয়ে আসবো না,
না প্রসাদগুলি নিয়ে আয় বাড়ি, ঝুম্পা তুই নিয়ে দিয়ে চলে আয়।
বুঝতে পারো না?
বলো, কথা বলবে না তো।
মাথা গেছে এনাদের।
হ্যাঁ।
প্রসাদ খেয়ে চলে এসেছি, ছোট মানে টুসিদের বাড়ি থেকে প্রসাদ খেয়ে চলে এসেছি। আর মা এখনো আসেনি, মা আসবে। আর এই যে তোমার দাদা ভাই এসছিল, শিখা পিসি ফোন করছে, দাঁড়াও আমার পিসি শাশুড়ি মা ফোন করছে, একটু কথা বলে নি, ঠিক আছে? ও মা কেটেও গেল। যাই হোক, সেই পিসি ফোন করেছিল, তারপর তার কথাই বলতে পারলাম না। তা পিসির সাথে কথা বলার পর কাজেই মন চলে গেছিলো, ভুলেই গেছিলাম যে ভিডিও করতে হবে। তো যাই হোক, তোজো স্কুল থেকে চলে এসছে, বসে বসে প্রসাদ খাচ্ছে, আর বাপিও চলে এসছে। এদিকে মা রান্না বান্না করছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায়, ঠিক আছে? এই যে এখানে রয়েছে পটল আর আলু, আর এই পটলগুলো কেটে দিয়েছি মাকে ভেজে দেওয়ার জন্য। মা ভেজে দিও, হ্যাঁ মা, এই পটল এখানে তিনখানা পটল রেখেছি গোটা ভেজে দেওয়ার জন্য। আর এখানে ভাত হয়ে গেছে, মা কড়াতে জল বসিয়েছে, এটা কি করবে বলতে পারছি না, কারণ আমাদের তো আজকে রান্না হবে পটল আলুর দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি, ও সরি সোয়াবিন সেদ্ধ হবে এটা। আর ওখানে এই যে দেখো পেঁয়াজ আদা রসুন কেটে রেখেছি, আর এই থোরটা চটকে লবণ দিয়ে চটকে রেখেছি। আর এই যে তোজবাবু খাচ্ছে প্রসাদ, কেমন শোনা, ও গাড়িকেও প্রসাদ খাওয়াচ্ছে, ওই দেখো জ্বালাতন, গাড়িকে নিয়ে ঘুমাতে যাচ্ছে, গাড়িকে প্রসাদ খাওয়াচ্ছে, কি জ্বালাতন। আর দেখো বাপি রোদ্দুর থেকে এসে, মানে বৃষ্টি হচ্ছিল তো, তারপরে ভীষণ রোদ দিয়েছিল, ভীষণ বলতে কি মানে প্রচন্ড গরমের তাপ, আর রোদ্দুর খুব না, হালকা রোদ্দুর কিন্তু খুব তাপ, খুব তাপ আর খুব গরম। সেই ওখান থেকে তোজোকে নিয়ে আসলো স্কুল থেকে, নিয়ে এসে এনি হাফ বয়েল হয়ে গেছে, এনি আর ওইনি হাফ বয়েল হয়ে, এনি তো স্কুলের রুমে থেকে থেকে হাফ বয়েল হয়ে গেছে।
কম পড়েছে।
রাস্তার কাজ
রোদ্দুর ভালোই পড়েছে তাই না? রোদ্দুর ভালোই হচ্ছে।
রাস্তার কাজ হচ্ছে দেখো
ও রাস্তার কাজ হচ্ছে, আমি ওখানে যাবো না, ওখানে সব ছেলে পিলে ভর্তি।
না,
তুমি গিয়ে ভিডিও করে নিয়ে আসো, যাও যাও।
এইখান থেকে এইখান
না না আমি যাবো না, আমার লজ্জা লাগে। তুমি গিয়ে ভিডিওটা করে নিয়ে এসে দাও। তা তুমি যাচ্ছ না কেন?
আমি আর দাঁড়াতে পারি
হ্যাঁ নিজে লজ্জা পায় আবার।
লজ্জা না, আমি এখানে দাঁড়াচ্ছি, এখানে কেউ নেই।
হুম, বাপি আমাকে পাহারা দিতে বেরিয়েছে।
তাহলে তো অপরিষ্কার কমপ্লিট করে আর আর নোংরা হবে না,
বাহ, এই তো কাকুদের একদম সেটিং হয়ে গেল,
একদম সেটিং হবে।
বাড়ির সামনে একদম পাকাপোক্ত হয়ে গেল। হ্যাঁ, আর এদিকে রাস্তা ঠিক হচ্ছে।
এমনি কি এমনি কি সিমেন্ট হয়? বন্যার জলে, হুম, বন্যার জল আর কি করা যাবে?
তো যে হইছে তোর জল চইল্লা যাইবো। কিছু বলতে চান আপনি? ঘেমে অস্থির। মার কিন্তু প্রচন্ড ঘাম হয় জানো, প্রচন্ড ঘাম হয়।
জল।
আমি এখন মশলাটা করে দিই জানো মা, নাহলে আবার ফট করে কারেন্ট চলে যাবে। ব্যাস ছাদে এসছি জামা কাপড় তুলতে। বাপরে বাপ যা গরম। তোজো এসছে দেখো পেছন পেছন, আমার জন্য না কিন্তু ফোনের লোভে লোভে এসছে, তাই না?
না
ও না না বলছে। চ চ চ, আমি আর দাঁড়াতে পারছি না তো, তোমার পা পুড়ে গেল। বাপরে বাপ কি রোদ্দুর।
কি যেটা বুঝলি কম রোদ।
ছাদের থেকে এসে দেখলাম বাপি খেতে বসে পড়েছে। মানে ছাদের থেকে এসে ওপরে গেছিলাম, বিছানা তুললাম, তারপরে জামা কাপড়গুলো গুছালাম যেগুলো ছাদের থেকে আনলাম। আর এদিকে মার সোয়াবিনের তরকারি হচ্ছে। বাপি তো যেহেতু সোয়াবিন খাবে না, ওই জন্য বাপি আগে বসে পড়েছে থোর ভাজা আর মাছের ঝোল দিয়ে, তাই তো বাপি?
হ্যাঁ, তোর বাজার মাছের ঝোল।
হুম, চলো এবার আমরাও বসে পড়বো। তোজোর জন্য দুটো ডিম সেদ্ধ,
বাবা,
এই যে এখানে থোর ভাজা, সোয়াবিন। সোয়াবিনের কালারটা হেভি সুন্দর হয়েছে মা। এখন হয়ে গেছে সন্ধে, আর এই যে দেখো তোজবাবু কি করছে। এখন বাজে ঘড়িতে সাতটা পঁচিশ। আর ওপরে আসলাম তোজোর দু দুখানা ব্যাগ নিয়ে বইয়ের পড়তে বসাবো, কিন্তু তোজো তো পড়তে চাইছেই না, গাড়ি নিয়ে খেলছে। চলে আসো চলে আসো, স্কুলে আজকে কি কি করিয়েছে বার করো, আর ম্যাডামের পড়াগুলোও বার করো শিগগিরই শিগগিরই উঠে আসো।
তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে আবার এই ভিডিওটা কোথা থেকে আসলো। এটা অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই করেছিল, আর তোজোকে তো পড়াচ্ছিলাম, তারপর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল ফালুদা। তো ওখানে গিয়ে তোমাদের দাদাভাই এই ভিডিওটা শ্যুট করেছিল, তাই ভাবলো যে একটু আমাকে পাঠিয়ে দিক, আমি একটু তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তোজো অনেকদিন ধরেই বায়না করছিল ফালুদা খাওয়ার, তো তোমাদের দাদাভাই ফাইনালি পেয়েছে ফালুদার ওই মানে লোকটাকে। এখানে মানে একটা জায়গায় স্টে ভাবে বসে না, উনি কদিন এখানে বসে কদিন ওখানে বসে এরকম, তো তাই পেয়েছে যখন নিয়ে এসছে। তো সেটা আর কি তোমাদের একটু শেয়ার করলাম, কিভাবে বানাচ্ছে একটু দেখো।
তোমরা এক একদিন এক এক জায়গায় বসো না? এক একদিন এক এক জায়গায় বসো, বিভিন্ন জায়গায় বসো নাকি না?
এই যে চলে এসছে বাড়িতে ফালুদা, আর তোজো খাচ্ছে, কিন্তু অনেকটা খাওয়া হয়ে গেছে, তারপর থেকে ভিডিওটা শ্যুট করেছিলাম, তাই জন্য উপরের স্ট্রাকচারটা আমি দেখাতেই পারিনি। তো যাই হোক, তোজোবাবু তো খুব মজা করে খাচ্ছে। অ্যাকচুয়ালি ভেতরে অনেকটা ক্রিম, একটু হচ্ছে সিমাই, আরও অনেক ড্রাই ফ্রুটস, তারপরে হচ্ছে আরও অনেক ধরনের হচ্ছে ওই ঝুড়ি ঝুড়ি কুচো কুচো সব ফলের টুকরো এইসব ছিল, আখরোট ছিল, তো এইসব দিয়ে আর কি করেছিল।
চলে এসছি নিচে। আর এই যে দেখো তোজোর বাবা তোজোর জন্য প্যান্ট নিয়ে এসছে দুটো, এই একটা আর এই একটা। হুম, হ্যাঁ সফট আছে।
একটা ঠাম্মি পড়বে, একটা দাদা পড়বে,
হ্যাঁ একটা তুমি লালটা তুমি পরবা, একটা তুমি পরবা। হ্যাঁ আমার
হবে
এদিকে নামিয়ে দাও, আর ওই প্যাকেটগুলো এদিকে দাও বাপি, ঢুকিয়ে দেশো না, ভাঁজ করে দেখো কি সুন্দর ভাঁজ করে ওই ঢুকিয়েছে প্যাকেটে।
তাই
হ্যাঁ ভাঁজ করে ঢুকিয়েছে সব, ও দেখো কি সুন্দর ভাঁজ করে।
বাবা এরকম কাজ জানলে সব হতো।
তাও করেছে তো, তোমার ছেলেরা তো ছুঁড়ে ফেলে দিত।
ঢুকে যাবে, ঢুকে যাবে এর মধ্যে ঠিকই।
হ্যাঁ এই তো নাও, সুন্দর করে ভাঁজ করো এরকম করে, এই এই দুটো এরকম করে ধরবি, এই দেখ সমান হয়ে গেল। এই হ্যাঁ
কোকোনাট।
দেখেছো তোজো কত কাজ করে বাড়িতে, বাবা এরম ছেলে কোথায় পাবো, এরম ছেলে দেখি দেখি এরম ছেলে কোথায় পাবো মা গো, আমার সোনাটা। তো আজকে রুটিও বাপি কিনে নিয়ে এসছে। কই শসা হয়েছে? ঠিক আছে চলো যাও। এইটা মনে হয় রুটি নাকি? ও না, এটা সরি, এটা ঘি। ঘিটা কাগজের মধ্যে এরকম করে মুড়ে রেখেছে। এই ঘিটা দারুণ ঘি জানো, খুব সুন্দর এই ঘি, যেরকম সেন্ট সেরকম আর কি, মানে দলা পাকিয়ে যায় না। আর এটা রুটি, এখানে চা আছে। দাদু আর নাতি বসে পড়েছে খেতে, আর আমাদের খাওয়া সববার কমপ্লিট। এনারা লাস্টে বসেছে, এনারা ভিডিও দেখছিল ফোনে, ভিডিও দেখে তারপরে বসলো এখন খেতে, ঠিক আছে। আর এদিকে আমি সব গুছিয়ে নিয়েছি, মানে গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, এই জায়গাটা মুছে নিলাম, এই দিকটা সব মুছে নিয়েছি। আর ফ্রিজে যেগুলো রাখার সেগুলো রেখে দিয়েছি, শুধু ভাত বেঁচেছে, ভাতটা রেখে দিয়েছি। আর এখানে একটু বাসন রয়েছে, আচার দিয়ে খাচ্ছে বাপি।
এই যে আচার দিয়ে খাচ্ছে।
এই যে দেখো আচার রয়েছে এখানে, একটু সকালের একটু বাটি চচ্চড়ি ছিল সেটা রয়েছে, আর এখানে রয়েছে সয়াবিনের তরকারিটা। তো চলো ওপরে যাই, তারপরে আসছি। আজকে দেখো চুলটা কিভাবে বেঁধে নিয়েছি, এরকম করে বেঁধেই শোবো রাত্রেবেলা আজকে। তো এখন বাজে রাত্রির বারোটা হচ্ছে পঁচিশ, আর আমি এখন পিকো করলাম এই শাড়িগুলো। একটা বোনের, মানে বোন দিয়েছে, ছোট বোন দিয়েছে শাড়ি পিকো করতে, আর একটা দোকানের শাড়ি আমাদের, তো আর্জেন্ট ছিল ওই জন্য করে নিলাম। আর হচ্ছে তোজো ঘুমিয়ে পড়েছে, তোজোর বাবাও ঘুমিয়ে পড়েছে, এখন আমিও শুয়ে পড়বো। তো চলো আর কিছু বললাম না, কালকে সকাল সকাল আবার একটু এক জায়গায় যাওয়ার আছে, দেখি যদি পারি তো ভিডিও শ্যুট করবো, আর না পারলে হয়তো করলাম না, তো দেখা যাক। চলো আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ব্লগের সাথে। আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, ঠিক আছে? চলো টাটা।